মানুষের জীবনে সবচেয়ে ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা। সফলতার জন্য আপনার সবসময়ের জন্য মাথার ভিতরে একটি জিনিসের কাজ করতে হবে, সেটি হলো যে আপনি যদি সব মানুষকে খুশি করতে চান তাহলে তো বিপদে পড়ে যাবেন। তার কারণ আপনি একজন ম্যান, আপনাকে মনে রাখতে হবে আপনার কথা, আপনার আচার, আপনার ব্যবহার, আপনার সহযোগিতা, আপনার দান এবং আপনার কার্যকলাপ সকলের কাছে কখনোই একই রকমের অবস্থান সৃষ্টি করতে পারে না। সে অবশ্যই সেইখানে আপনার বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করবে। আপনি যদি কোনো কোথাও গিয়ে কাউকে কিছু দান করেন, কেউ বা আপনাকে বলবে লোকটা পরোপকারী। আবার কাউকে যদি দান করার পরে বলবে এই লোকটা দেখাইতেছে আমি দান দানকারী। আবার অন্য একজন এরকম মনে করতে পারে হয়তো বা এর ভিতরে কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে, অথবা কেউ বা মনে করবেন কোনো উপকার না থাকলে কি আর এটা করেছে। বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করবে। সবাইকে খুশি করতে গিয়ে দেখা যাবে শেষ পর্যন্ত আপনি নিজেই বিপাকে পড়ে যাবেন। সুতরাং সফলতার জন্য আপনি নিজে রাইট কিনা এটা আপনাকে সবচেয়ে বড় বিষয় আপনাকে খেয়াল করতে হবে। আপনি যে কাজটা করছেন সেই কাজটা যদি রাইট হয়ে থাকে তাহলে ওকে, ইনশাল্লাহ এখানে আর কোনো কথা নেই, আপনি আপনার কাজ আপনি চালিয়ে যান, তাহলে সফলতা অবশ্যই আপনার জন্য ধরা দিবে ইনশাআল্লাহ। সুতরাং সব মানুষকে খুশি করতে গিয়ে মহান রাব্বুল আলামিন তিনি বান্দাকে এত নিয়ামত দিয়েছেন, সারা শরীরের মধ্যে এত কিছু আল্লাহ পাক মানুষের নিয়ামত হিসেবে দিয়েছেন, আর সেই নিয়ামত রাজির কথা না ভেবে বান্দাকে এত কিছু উপভোগ করার ক্ষমতা দেওয়ার পরেও বান্দা বলে যে আমাকে দেয়নি, আমার জন্য এটা দেয় না, আমাকে ওটা দেয় না। আল্লাহ নিজে সৃষ্টি করে এত কিছু যে তিনি নিজেই বান্দাকে খুশি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে সব মানুষকে খুশি করবেন কিভাবে? এইগুলো আসলে আমাদের বোকা বা ধারণা ছাড়া কিছুই না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য কামনা করি, যা কিছু করি ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেন আমার নিয়তটা পরিশুদ্ধ হয়। এজন্য সবাইকে খুশি করার উদ্দেশ্য বা সফলতার মুখ দেখা সম্ভব নয়। সফলতা অর্জন করতে হলে অবশ্যই আমাকে রাইট থিম নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। মহান তাবারক ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে তার সন্তুষ্টির আশায় মানুষের কল্যাণের কাজ করার সুযোগ দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।